Tamil horror মানেই বিশেষ কিছু, ঘটনার সাথে সাথে থাকছে টুইস্ট এবং চমক। আজকে যে সিনেমাটা এক্সপ্লেন করতে যাচ্ছি তার নাম the house next door. সিনেমাটি মুক্তি পেয়েছিল 2017 সালে। তাহলে চলুন দেরি না করে চলে যাই মূল গল্পে।
সিনেমার শুরুতেই আমাদেরকে একটি বাড়ি দেখানো হয়, আর সেই বাড়িতে বাস করত একজোড়া হ্যাপি কাপল, যাদের সদ্যই বিয়ে হয়েছে। ছেলেটির নাম ছিল ক্রিশ এবং মেয়েটির নাম ছিল লক্ষ্মী।
ক্রিশ পেশায় একজন নিউরোসার্জন ছিল এবং সার্জারিতে তার বেশ নাম ডাক ছিল।
একদিন সকালে ক্রিশ এবং লক্ষ্মী যখন নাস্তা করছিল তখন তারা দেখতে পায় যে তাদের পাশে যে খালি বাড়িটা ছিল সেখানে একটা নতুন ফ্যামিলি এসেছে।
সেই ফ্যামিলিতে দুজন মেয়ে ছিল, বড় মেয়ের নাম জেনি। তারা একদিন বল খেলছিল, বলটা লক্ষ্মীর বাড়িতে চলে আসে। সে বল নেওয়ার জন্য তারা সেখানে আসে আর লক্ষ্মীর সাথে তাদের বেশ ভালো সম্পর্ক হয়ে যায়।
সেদিনই জেনিদের বাড়িতে একটা পার্টি ছিল। সে লক্ষ্মী এবং ক্রিশকে সেই পার্টিতে ইনভাইট করে।
ক্রিশ
ক্রিশকে দেখেই জেনির খুব পছন্দ হয়ে যায়, তাই পার্টিতে সবার সামনেই সে ক্রিশের সাথে ফ্লার্ট করতে থাকে। ক্রিশ এটা ছেলে মানুষই ভেবে বেশি একটা পাত্তা দেয় না। ক্রিশ যখন আশেপাশের ঘরগুলো ঘুরে ঘুরে দেখছিল, হঠাৎই সে জানালা দিয়ে দেখতে পায় যে জেনি তাদের বাড়িতে থাকা একটা পুরনো কুয়ার ওপর দাঁড়িয়ে আছে, আর সেইখানে জেনির ছোট বোনও ছিল। জেনিকে দেখে মনে হচ্ছিল আশেপাশে কি ঘটছে তার কোনো সেন্সই নেই। ক্রিশ খুব অবাক হয়ে যায় এবং জেনি বলে চিৎকার করে ডাক দেয়। তার ডাক শুনেই জেনি সেই কুয়ার ভেতর লাফিয়ে পড়ে। ক্রিশ এক মুহূর্ত সময় নষ্ট না করে দৌড়ে আবার পার্টিতে ফেরত যায় এবং সেখানে থাকা সবাইকে ইনফর্ম করে সে দৌড়াতে থাকে সেই কুয়ার দিকে।
এবং খুব তাড়াতাড়ি সে তার জ্যাকেটটা খুলেই লাফিয়ে পড়ে সেই কুয়ার ভেতরে। কুয়ার ভিতরে পড়েই সে তার ভেতরে একটা ভুতুড়ে অবয়ব দেখে একদম ভয় পেয়ে যায়। তাই সে ভেসে ওঠে। ভেসে উঠে সে আবারও ডুব দেয়। এইবার সে জেনিকে খুঁজে পায়। জেনিকে সহ সে উপরে ভেসে ওঠে। ততক্ষণে জেনির পরিবার সেখানে চলে এসেছে। তারা ক্রিশ এবং জেনিকে উপরে তুলে নেয়।
জেনির জ্ঞান ছিল না। অনেক চেষ্টার পর ক্রিশ তার জ্ঞান ফিরিয়ে নিয়ে আসে, কিন্তু ভিড়ের মধ্যে আমরা লক্ষ্মীকে দেখতে পাই। তার চেহারাটা দেখে বোঝা যাচ্ছিল যে ক্রিশের এইসব কর্মকাণ্ড তার কাছে ভালো লাগছে না। এরপর বাসায় এসে যথারীতি সে ক্রিশকে বকতে থাকে, কারণ কুয়াতে লাফ দেওয়ার ফলে ক্রিশেরও জীবন চলে যেতে পারত, আর সেটা লক্ষ্মীর একদমই পছন্দ হয় না। ক্রিশ যেন লক্ষ্মীর কোনো কথাই শুনছিল না। হঠাৎ করে উঠে সে লক্ষ্মীকে জড়িয়ে ধরে এবং প্যাশনেটলি কিস করতে থাকে এবং তারা ফিজিক্যালি ইন্টিমেট হয়ে যায়। সেই সময় আমরা দেয়ালের উপর একটা ভুতুড়ে অবয়ব দেখতে পাই।
সেদিন রাতের বেলা ক্রিশ এবং লক্ষ্মী যখন ঘুমাচ্ছিল, কেউ এসে দরজায় নক করে। দরজা খুলে ক্রিশ দেখে যে জেনির বাবা এসেছে। জেনি আবারও অসুস্থ হয়ে পড়েছে। ক্রিশ গিয়ে দেখে জেনির খিঁচুনি হচ্ছে। সেখানেও জেনিকে সে সাহায্য করে।
তারপরের দিন ক্রিশ তার হসপিটালে জেনিকে নিয়ে আসে পরীক্ষা করে দেখার জন্য যে তার কোনো ব্রেনে সমস্যা আছে, কিন্তু পরীক্ষায় দেখা যায় জেনির ব্রেনে কোনো সমস্যা নেই।
কিনা।
এরপর লক্ষ্মী জেনিদেরকে তার নিজের বাসায় দাওয়াত করে।
খাওয়ার টেবিলে জেনি ক্রিসের সাথে ফ্লার্ট করতে থাকে, পা দিয়ে ক্রিসের পায়ের সাথে ঘষতে থাকে। আর এই ব্যাপারটা ক্রিসের সাথে সাথে লক্ষ্মীও লক্ষ্য করে, কিন্তু ক্রিস এবং লক্ষ্মী মনে করে এটা জেনির ছেলে মানুষই, তাই খুব একটা গুরুত্ব দেয় না। জেনি ক্রিসের বাসায় একটা ভূতের আবহাওয়া দেখে আবার অসুস্থ হয়ে পড়ে। জেনির বাবা তাকে নিয়ে বাসায় চলে যায়। আর এই ঘটনার পরপরই জেনিদের পুরো পরিবারের সাথে অদ্ভুত অদ্ভুত ঘটনা ঘটতে থাকে। এর মধ্যেই একদিন জেনি তার ছোট বোনকে নিয়ে যায় পাহাড়ে বেড়াতে, কিন্তু হঠাৎ করেই সে পাহাড়ের কিনারার দিকে এগিয়ে যেতে থাকে সম্মোহিতের মতো।
এর তো
জেনির পিছনে দৌড়াতে গিয়ে তার ছোট বোনও কিনারায় পড়ে যেতে থাকে, তাকে ক্রিস বাঁচায়। আর জেনির বাবা যখন জেনির কাছে যায় এবং রিকোয়েস্ট করে সেখান থেকে ফিরে আসার জন্য, তখন জেনি খুব সুন্দর মতন তার কথা শুনে সেখান থেকে ফিরে আসে।
তখন
বাসায় ফিরে জেনির বাবা যখন তাকে এই সম্পর্কে জিজ্ঞেস করে তখন জেনি অজ্ঞান হয়ে যায়।
এরপর
জেনির বাবা পল এবং ক্রিস তাকে একজন সাইকিয়াট্রিস্টের কাছে নিয়ে যায়। সে ছিল ক্রিসেরই একজন খুব ভালো বন্ধু। সে জেনির সাথে কথা বলে এবং জেনি তাকে বলে যে একজন চাইনিজ মহিলা এবং বাচ্চা তার সাথে কথা বলার চেষ্টা করে এবং তাকে বলে যে তুমি এই বাড়ি ছেড়ে চলে যাও, কারণ এটা আমার বাড়ি। এইরকমই একদিনের ঘটনা জেনি বলতে থাকে। সে যখন ওয়াশরুমে ছিল তখন কেউ খুব জোরে জোরে দরজা নক করছিল। সে ভেবেছিল তার ছোট বোন সারা বোধ হয়। সে এক মগ পানি নিয়ে যখন তার উপর ছিটিয়ে দেয় তখন সেই পানিটা রক্তে পরিণত হয় এবং পেছনে একটা ভুতুড়ে অবয়বও সে দেখতে পায়। এরপর সেই সাইকিয়াট্রিস্ট জেনির ব্যাপারে আরও বেশি কিছু জানার জন্য তার বাড়িতে যায়। তার রুমে থাকা জিনিসপত্র ঘাটাঘাটি করে সে জানতে পারে কিছুদিন ধরেই জেনি ভুতুড়ে বিষয়গুলো নিয়ে অনেক বেশি research করছে নেটে সার্চ দিচ্ছে।
এবং
এরপর সে জেনির বাবা পল এবং ক্রিসের সাথে কথা বলে।
তাদেরকে ডাক্তার বলে যে জেনির মনের ভেতরে কি চলছে সেটা জানার জন্য তাকে সম্মোহিত করতে হবে। তাই তারা জেনিকে সম্মোহন করার জন্য নিয়ে যায়। আর সেই সময় জেনি অনর্গল চাইনিজ ভাষায় কথা বলছিল।
ছিল।
সেখানে একজন ট্রান্সলেটরও রাখা হয়। সে বলে যে জেনি বলছে যে এই বাসা ছেড়ে চলে যাও, এখান থেকে চলে যাও, না হলে সবাই মরবে।
এখান
এরপর জেনি খুব বেশি অস্থির হয়ে যাচ্ছিল দেখে তাকে আবার নর্মাল করে ফেলা হয়। ডাক্তার ক্রিস এবং পলকে বলে যে জেনি মনে করছে সে পজেসড, তাই তার উপরে একটা ফেক এক্সোসিজম করতে হবে, আর শুধুমাত্র এতে করেই জেনিকে পুরোপুরি সুস্থ করা যাবে। তাই ডাক্তার পল এবং ক্রিসকে নিয়ে স্থানীয় ফাদার জোসেফের কাছে যায়। সব ঘটনা ফাদারকে খুলে বলার পর তিনি রাজি হন তাদেরকে সাহায্য করতে। এরপর এক্সোসিজম করার জন্য জেনির বাসায় ফাদার যান এবং যথারীতি বাইবেল পড়তে শুরু করেন। এরপর যা হয় তার জন্য আসলে কেউ প্রস্তুত ছিল। বাইবেল পড়া শুরু করার সাথে সাথেই অদ্ভুতভাবে জেনি তার শরীর মোচড়াতে থাকে।
ছিল না।
তার শরীর এমনভাবে মোচড় খাচ্ছিল যেটা খুবই অস্বাভাবিক, যেটা একটা সাধারণ মানুষের পক্ষে করা অসম্ভব।
আর
এটা দেখে পরিষ্কার বোঝা যাচ্ছিল যে জেনির ওপরে কিছু একটা ভর করেছে, অর্থাৎ জেনি সত্যি সত্যি পজেসড ছিল। জেনিকে কোনোভাবেই সামাল দেওয়া যাচ্ছিল না, আর তাই সবাই মিলে জেনিকে একটা চেয়ারের সাথে বেঁধে ফেলে। কিন্তু সেই চেয়ার সমেতই জেনি শূন্যে ভেসে ওঠে। ঘরের জিনিসপত্র ওলট পালট হয়ে যাচ্ছিল এবং সবাই দূরে ছিটকে পড়ছিল। ফাদার জোসেফ জেনি দূরে ছুঁড়ে ফেলে।
কেউ
এবং ঘরে থাকা ক্রুশটাও উল্টা হয়ে যায়।
ফাদার
মাটিতে পড়ে অজ্ঞান হয়ে যায়, কিন্তু অজ্ঞান হয়ে যাওয়ার আগে তার চেহারা একটা ভয় ফুটে ওঠে, যেন কোনো একটা কিছু দেখে সে খুব অবাক হয়েছে এবং ভয় পেয়েছে।
ফাদার
মাটিতে পড়ার সাথে সাথেই সবকিছু শান্ত হয়ে যায় আর সবাই ভাবে সবকিছু ঠিক হয়ে গেছে।
এরপর
ফাদারকে হসপিটালে নিয়ে যাওয়া হয় এবং ফাদার কোমায় চলে যায়। সেদিন রাতের বেলা পল যখন বাড়ি ফিরে আসে তখন দেখতে পায় তাদের বাড়ির কাজের মহিলা ভুডু ডল দিয়ে একটা পূজা করছে এবং সে পলকে জানায় যে সেই প্রেতাত্মাটা তাদের বাড়ি থেকে এখনো যায়নি। সবকিছু শুনে পল তাকে ধমক দেয় এবং এসব বন্ধ করতে বলে, কারণ পল তখনও সেসব বিশ্বাস করতে পারছিল না। আর আমরা ভুডু ডলটাকে দেখি একটা কাপড় দিয়ে পেঁচিয়ে রাখা হয়েছে এবং তার মাথায় একটা পেরেক ঠুকে দেওয়া হয়েছে।
সেদিন
রাতের বেলা সেই মহিলাকেও ঠিক একইভাবে ভুডু ডলের মতো করে পেঁচিয়ে পেরেক ঠুকে কিছু একটা মেরে ফেলে। আর সকালবেলা যখন পল সেটা দেখতে পায় তখন তার বিশ্বাস হয় যে সত্যি এখানে কিছু একটা হচ্ছে, আর তাই সে একজন সাইকিককে খবর। আর অন্যদিকে আমরা ডাক্তারকে দেখতে পাই এই বাড়ির পুরনো ইতিহাস ঘাটাঘাটি করতে এবং সে সেখান থেকে জানতে পারে এই বাড়িতে একজন চাইনিজ দম্পতি থাকে, তাদের একটা ছোট মেয়েও ছিল, কিন্তু পরবর্তীতে তাদের আর কোনো খোঁজ খবর পাওয়া যায়নি।
দেয়।
আর অন্যদিকে ক্রিসের সাথে কিছু ভুতুড়ে ঘটনা ঘটতে থাকে। সে ভুতুড়ের স্বপ্ন দেখে জেগে ওঠে এবং আশেপাশে সে কিছু ভুতুড়ে অবয়বও দেখতে পায়। আর এতে করে সে তার অপারেশনে একটা মেজর ভুল করে ফেলে আর তাতে করে একজন রোগী কোমায় চলে যায়। আর তাই ক্রিসকে সাময়িকভাবে বরখাস্ত করা হয়, কারণ যেটাই হোক না কেন সে একজন মানুষের জীবন নিয়ে খেলতে পারে না। আর এরই মধ্যে লক্ষ্মী জানতে পারে সে প্রেগনেন্ট। সে ক্রিসকে জানায় আর ক্রিস খুব খুশি হয়, একটু যেন বেশিই খুশি হয়।
সে
সেদিনই লক্ষ্মী ছাদে ওঠে, কিছু একটা শব্দ শুনতে পায় এবং সে পানির ট্যাঙ্কিটা চেক করতে যায়। যখন সে চেক করে তখন সে কিছুই পায় না, কিন্তু সে যখন আবারও চেক করতে যায় তখন একটা ভুতুড়ে অবয়ব একদম তার মুখের সামনে চলে আসে। আর এটা দেখে সে এতটাই চমকে যায় যে সিঁড়ির থেকে নিচে পড়ে যায়। এত উঁচু থেকে নিচে পড়ে লক্ষ্মী তার কোমরে এবং পেটে প্রচণ্ড ব্যথা পায়। তাকে সাথে সাথে হসপিটালাইজড করা হয়।
তার
ভাগ্য খুব ভালো ছিল, কারণ এত উঁচু থেকে পড়েও তার বাচ্চার কোনো ক্ষতি হয়নি।
সেই সাইকিক লোকটা পলদের বাসায় আসে এবং তার আধ্যাত্মিক শক্তি ব্যবহার করে সেখানে থাকা আত্মাদের সাথে সে যোগাযোগ করে। সে বলে এইখানে থাকা দুইটা আত্মা, অর্থাৎ সেই চাইনিজ মামের আত্মা, তারা কিন্তু আসলে ভালো
এবং তারা চাইছে পলের পরিবার এই বাড়ি থেকে চলে যাক, কিন্তু তারা ছাড়াও এইখানে আরেকটা আত্মা রয়েছে, চাইনিজ মহিলার হাজব্যান্ড।
আর সেটা হচ্ছে সেই
সে চাইছে না পলের পরিবার এখান থেকে চলে যাক। সাইকিক লোকটা আরও বলে যে তারা যদি এখান থেকে চলেও যায় তাহলেও লাভ হবে না, কারণ এই আত্মাটা তাদের পরিবারের সাথে যুক্ত হয়ে গেছে।
সাইকিক লোকটা সেই চাইনিজ
পরিবারের কবর খুঁড়ে বের করে আর সেইখানে তাদের কঙ্কাল পাওয়া যায়। ডাক্তার প্রসাদ এবং ক্রিস যায় একজন বয়স্ক মহিলার কাছে, যে কিনা সেই সময়ের ঘটনার আইউইটনেস ছিল। সেই মহিলার অনেক বয়স হয়ে গেছে, কারণ সেই ঘটনাটা ছিল 1937 সালে।
আর তখনই বৃদ্ধ মহিলার বয়স ছিল মাত্র 8 বছর।
চাইনিজ পরিবারটা যে বাড়িতে থাকতো ঠিক তার পাশের বাড়িতেই সে থাকতো।
সেখানে ছিল বাবা, মা এবং একটা ছোট মেয়ে। চাইনিজ সেই লোকটার নাম ছিল লু। লুর স্ত্রী তখন প্রেগনেন্ট ছিল। লু কালো জাদু করত। সে চাইতো তার স্ত্রীর গর্ভে যেন একটা ছেলে সন্তান জন্মায়, আর সেই জন্য তাকে একটা বাচ্চাকে বলি দিতে হবে। আর এই পুরো কাজটা করতে হবে সূর্যগ্রহণের সময়। একদিন যখন সেই বৃদ্ধ মহিলা, যে তখন ছোট বাচ্চা ছিল, সে লুদের বাড়িতে যায় ফুল তুলতে, তখন লু তাকে ধরে নিয়ে যায় সেই রুমে। তাকে মেরে ফেলার জন্য প্রায় রেডি হয়ে গেছিল, ঠিক তখনই তার স্ত্রী সেখানে চলে আসে এবং তাকে বাঁচিয়ে দেয়। আর এতে করে লুয়ের সাথে তার স্ত্রীর অনেক ঝগড়া হয়। এক পর্যায়ে সে তার স্ত্রীকে ধাক্কা দিয়ে নিচে ফেলে দেয়, আর এতে করে তার স্ত্রী অজ্ঞান হয়ে যায়। আর সেই সুযোগে লু তার নিজের মেয়েকেই নিয়ে আসে এবং তাকে মেরে ফেলে। লুর স্ত্রী কিছুই করতে পারে না। তার যখন সেন্স ফিরে আসে তখন সে চিৎকার করে কাঁদতে থাকে। কাঁদতে কাঁদতে সে বলে যে আমি আমার এক বাচ্চার পরিবর্তে আরেক বাচ্চা চাই না। আর এটা বলতে বলতে সে নিজেকেই নিজে শেষ করে দেয়। লুয়ের কোনো উদ্দেশ্যই সফল হয় না, আর তাতে করে সে হতাশ হয় এবং সেই কুয়াতে ঝাঁপ দিয়ে নিজেকে শেষ করে দেয়। রাতের বেলা হসপিটালের বেডে শুয়ে লক্ষ্মী যখন ঘুমাচ্ছিল তখন কিছু একটা শব্দ পেয়ে তার ঘুম ভেঙে যায়। সে জানালা দিকে তাকিয়ে সেই মামের স্পিরিটকে সে দেখতে পায়, আর সেটা দেখে সে খুব ভয় পেয়ে যায় এবং দৌড়াতে থাকে। দৌড়াতে দৌড়াতে সে ফাদারের রুমে চলে আসে, আর সেইখানে এসে দেখে যে ফাদার কোমা থেকে নর্মাল অবস্থায় ফিরে এসেছে। আসলে মামের স্পিরিট চাচ্ছিল লক্ষ্মী সেই ফাদারের সাথে দেখা করুক এবং পুরো ঘটনাটা জানতে পারুক।
এরপর ফাদার লক্ষ্মীকে কি বলে সেটা আর দেখানো হয় না।
লক্ষ্মী ক্রিশকে ফোন করে এবং হসপিটাল থেকে তাকে নিয়ে যেতে বলে। লক্ষ্মী যখন ছুটি নিচ্ছিল তখন হসপিটালের রিসেপশনে থাকা টিভিতে সে দেখতে পায় আজই সূর্যগ্রহণ।
লক্ষ্মী যখন বাড়ি ফিরছিল তখন তাকে খুবই চিন্তিত মনে হচ্ছিল।
আর সাইকিক লোকটা পলের পরিবারের পিছনে সেই আত্মাটা কেন লেগে আছে সেটা বের করার চেষ্টা করছিল। লক্ষ্মী এবং ক্রিশ সরাসরি পলের বাড়িতে চলে আসে এবং তারা জেনিকে খুঁজতে থাকে। জেনিকে খুঁজতে খুঁজতে ক্রিশ এবং লক্ষ্মী তার ঘরে চলে আসে। ক্রিশ যখন ঘরের ভেতর ঢোকে তখন লক্ষ্মী তার দরজাটা বন্ধ করে দেয়। আর এইখানেই আমরা জানতে পারি সিনেমার আসল ঘটনাটা। আসলে লুয়ের আত্মা ক্রিসের ওপরে ভর করেছিল, আর সেই দিন এক্সোসিজমের সময় ফাদার সেটাই দেখেছিল। এবং চাইনিজ মামের আত্মা চাইছিল লু অর্থাৎ ক্রিসকে ঠেকাতে, আর তাই তারা জেনির ওপর ভর করেছিল। লু আসলে ক্রিসের মাধ্যমে ফেরত এসেছিল তার অতৃপ্ত বাসনা পূরণ করার জন্য, অর্থাৎ একটা ছোট বাচ্চা মেয়েকে বলি দিয়ে তার উদ্দেশ্য সফল করার জন্য। আর এই সব কিছুই লক্ষ্মী সবাইকে খুলে বলে। আসলে সেদিন যখন জেনিকে বাঁচাতে ক্রিস সেই কুয়ার মধ্যে ঝাঁপ দিয়েছিল সেদিনই লু তার উপর ভর করেছিল, অর্থাৎ এই পুরো সময়টাই লু এর মধ্যেই ছিল।
আর সেজন্যই কুয়া থেকে বের হয়ে সেদিন লক্ষ্মীর সাথে ক্রিস ফিজিক্যাল হয়েছিল, কারণ তার একটা ছেলে বাচ্চা প্রয়োজন ছিল, তাই সে লক্ষ্মীকে প্রেগনেন্ট করতে চেয়েছিল। আর আজই ছিল সূর্যগ্রহণ, আর সবার বুঝতে বাকি থাকে না যে সারার জীবন ঝুঁকিতে রয়েছে, অর্থাৎ ক্রিস বা লু সারাকে বলি দিয়ে তার মনের বাসনা পূরণ করবে। ক্রিস ডাক্তারকেও মেরে ফেলেছিল, কারণ তিনি সবকিছু বুঝে ফেলেছিলেন। এরপর সারাকে বাঁচাতে তারা সবাই মিলে অনেক চেষ্টা করে, কিন্তু অবশেষে সারা ক্রিসের হাতে ধরা পড়ে যায় এবং ক্রিস সারাকে নিয়ে যায় বলি দেওয়ার উদ্দেশ্যে।
কিন্তু তখনই সেখানে লক্ষ্মী চলে আসে এবং সে একটা ধারালো ছুরি তার পেটের দিকে তাক করে বলে, আমি একটা অন্য বাচ্চার বিনিময়ে আমার এই বাচ্চা চাই না। অর্থাৎ চাইনিজ মহিলা যা বলেছিল সেই ঘটনাটাই পুনরাবৃত্তি হচ্ছিল এইখানে। আর সেটা দেখে ক্রিস কিছুটা ডিস্ট্রাক্ট হয়ে যায় আর সেই সুযোগে সারা লুকিয়ে পড়ে। এরপর সেই সাইকিক লোকটা এবং সবাই মিলে ক্রিসকে জোর করে ধরে বাইবেলের মন্ত্র পড়তে থাকে, কিন্তু ক্রিসের শক্তির সাথে তারা কিছুতেই পেরে উঠছিল না। আর তখন সেই চাইনিজ মা মেয়েও সেখানে চলে আসে তারা সহ সকলে মিলেই প্রার্থনা করতে থাকে।
এবং
একসময় সূর্যগ্রহণের সময়টা শেষ হয়ে যায় এবং আমরা দেখতে পাই ক্রিসের শরীরটা শূন্যে ভেসে উঠেছে এবং তার ভেতরে থাকা লুয়ের আত্মাটা আস্তে আস্তে বেরিয়ে চলে যাচ্ছে। একই সাথে সেই চাইনিজ মা মেয়ের আত্মাও মুক্তি পেয়ে যায়। ক্রিসের শরীর থেকে লুয়ের আত্মা বেরিয়ে যাওয়ার পরপরই ক্রিসও সুস্থ হয়ে যায়। কি ভাবছেন সিনেমা শেষ হয়ে গেছে? ওয়েট ওয়েট, শেষ চমকটা কিন্তু এখনো বাকি রয়ে গেছে। এরপর আমাদের 4 বছরের পরের সিন দেখানো হয়। ক্রিস এবং লক্ষ্মীরা অন্য একটা শহরে বাস করতে শুরু করেছে এবং তাদের একটা 4 বছরের বাচ্চাও ছিল। একদিন পল এবং জেনি আসে তাদের সাথে দেখা করতে, কারণ জেনি বিদেশে চলে যাচ্ছিল। তার আগে ক্রিস এবং লক্ষ্মীর সাথে দেখা করতে এসেছিল। জেনি ক্রিসকে জিজ্ঞেস করে তার ছেলের কথা, আর তখন ক্রিস উপর দিকে তাকিয়ে তার ছেলের নাম ধরে ডাক দেয়। এরপর ক্যামেরা সিঁড়ি দিয়ে সোজা ওপরের ঘরে চলে যায় আর সেইখানে আমরা একটা ছোট বাচ্চাকে দেখতে পাই খেলছে।
ক্যামেরাটা যখন বাচ্চার মুখের দিকে ফোকাস করা হয় তখন আমরা তার চোখের ভেতরে দুইটা চোখ দেখতে পাই আর আমরা পরিষ্কার বুঝতে পারি এটা ক্রিসের নয়, লুয়ের বাচ্চা। আর এইখানেই সিনেমাটা শেষ হয়ে যায়।
যারা হরর মুভি দেখতে পছন্দ করেন তারা এই সিনেমাটা দেখতে পারেন, কারণ মেকিং এবং অভিনয় আমার কাছে বেশ ভালো লেগেছে। এক্সপ্লেনেশন ভালো লাগলে লাইক, comment, শেয়ার করে সাথে থাকবেন। ধন্যবাদ।